সুধী দর্শক, কেমন আছেন আপনারা? আমি Lutfor Rahman রয়েছে আপনাদের সাথে। মা এবং বউ ব্যালেন্স করব কিভাবে, আজ এই বিষয়টি নিয়ে আলোচনা করব। বিয়ের পর অনেকেই এই বিষয়টি নিয়ে কিন্তু হিমশিম খান। একদিকে মা, অন্যদিকে বউ, এই দুইয়ের ব্যালেন্স করতে গিয়ে অনেক ছেলেই তালগোল পাকিয়ে ফেলেন, পরিস্থিতি ঘোলাটে করে তোলেন। এটাকে খুব সুন্দর করে সামাল দেওয়া যায় কিভাবে, সেটাই তুলে ধরব আজকের এই আলোচনায়। কতগুলো চমৎকার কৌশল জানার জন্য দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। কৌশলগুলো বলার আগে মা এবং বউ দুজনের পরিস্থিতি এবং তাদের মনস্তত্ত্ব একটু বিশ্লেষণ করে দেখা যাক। প্রথমে আসি মায়ের প্রসঙ্গ। মা ছেলেটিকে পেটে ধরেছে, নিজের জীবনের সব কিছুকে তুচ্ছ করে এই সন্তানটিকে তিলে তিলে বড় করে তুলেছেন। ছেলের জীবনের সবকিছুর সাথেই মা জড়িয়ে, তার প্রয়োজন, তার আবদার সবই মিটিয়েছেন কিন্তু মা। এতদিন ছেলের উপর একচ্ছত্র অধিকার শুধু মায়েরই ছিল। হঠাৎ এক রাতের ব্যবধানে অন্য এক নারী অর্থাৎ বউ চলে এসেছে ছেলের জীবনে। মায়ের সবকিছুই যেন ধীরে ধীরে চলে যাচ্ছে বউয়ের কাছে। ছেলে তো দেখা যাচ্ছে ধীরে ধীরে বউয়ের হয়ে যাচ্ছে। এমনকি এক গ্লাস পানি লাগলেও ছেলে এখন বউয়ের কাছে চায়। অথচ কদিন আগেও এসবের জন্য ছেলে ছিল মায়ের উপর নির্ভরশীল। খুব স্বাভাবিক হলেও এই বিষয়টি কিন্তু মার মেনে নিতে কষ্ট হয়। নিরাপত্তাহীনতাও কিন্তু উকি দেয়। যা দিনকাল পড়েছে, ছেলে থাকবে তো কাছে, দেখবে তো তাদের, নাকি বউকে নিয়ে আলাদা হয়ে যাবে। অপরদিকে বউ, এই মেয়েটি বড় হয়েছে মা বাবার কাছে, নিজের পরিচিত পরিবেশে, সবার সাথে সহজভাবে মিশত, হাসতো, খেলতো, নিজের মতো করে চলতো, দেরি করে ঘুম থেকে উঠতো, নিজের অভ্যাস মতো কিন্তু চলতো, বাধ্যবাধকতার ধার ধরতো না। সব কিছুকে পেছনে ফেলে এক রাতের ব্যবধানে ও বাড়ি ছেড়ে এ বাড়ির হয়ে গেল। এখানে সবকিছু কিন্তু ভিন্ন রকম, অপরিচিত পরিবেশ, অচেনা মানুষ, ভিন্ন রকম নিয়মকানুন, অনেকগুলো চ্যালেঞ্জকে অল্প সময়ের ব্যবধানে মোকাবেলা করতে হচ্ছে। নতুন পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে হচ্ছে, অচেনা মানুষগুলোকে আপন করে নিতে হচ্ছে, নতুন অভ্যাস রপ্ত করতে হচ্ছে, নতুন সব দায়িত্ব পালন করতে হচ্ছে, দুই বাড়ির প্রত্যাশাগুলো কিন্তু পূরণ করতে হচ্ছে। আর এই সব কিছুই একটা মানুষকে কেন্দ্র করে, সে হচ্ছে তার স্বামী। তার সকল কিছুরই অবলম্বন এই মুহূর্তে কিন্তু তার এই স্বামী। এই পরিস্থিতি ছেলের কাছেও কিন্তু নতুন। আগে সে শুধু মাকে ম্যানেজ করেছে, অথচ এখন তাকে মা এবং বউ দুজনকেই সামাল দিতে হচ্ছে। জানা না থাকার কারণে এক্ষেত্রে বেশিরভাগ ছেলেই খেই হারিয়ে ফেলে, পরিস্থিতি ঘোলাটে করে ফেলে। ফলে যা হওয়ার তাই হয়, সম্পর্কে টানাপোড়েন শুরু হয়, সংসারে অশান্তি নেমে আসে। আর এর দায়ভার গিয়ে পড়ে হচ্ছে বউয়ের ওপর। এতদিন ঠিক ছিল, কিন্তু বউ আসার পরেই সংসারে অশান্তি শুরু হয়েছে।
এই সব বলতে থাকে। অথচ সব দায়ভার যে ছেলের, দুই কুল রক্ষা করার দক্ষতার যে অভাব, কৌশল না জানার কারণেই যে তালগোল পাকিয়ে ফেলেছে, এসব কিন্তু কারো মাথায় ঢোকে না। তাহলে কৌশলগুলো কি, আসুন জেনে নেওয়া যাক। কৌশলগুলো হচ্ছে, প্রথমেই বুঝতে হবে মা এবং বউ দুজনেই যে নতুন পরিস্থিতির মুখোমুখি হয়েছে এবং বর্তমানে এই পরিস্থিতিতে তাদের যে মনের অবস্থা, সেটা কিন্তু বুঝতে হবে ছেলেকে। দ্বিতীয়ত, মায়ের মনে যে আশঙ্কা তৈরি হয় ছেলে তার কাছ থেকে দূরে সরে যাচ্ছে কিনা, সে আশঙ্কা কিন্তু দূর করার জন্য ছেলেকেই উদ্যোগ নিতে হবে। এক্ষেত্রে দৈনন্দিন যে আবদারগুলো মায়ের কাছে এতদিন করে এসেছে সেগুলো চালু রেখে ধীরে ধীরে তা থেকে সরে আসার কৌশল নিতে হবে, যাতে মা মনে করে না, বউ আসার পরও ছেলের কাছে তার গুরুত্ব কমে যায়। আবার বউকেও কিন্তু এ বিষয়টি শেয়ার করতে হবে, যাতে সেও স্বামীকে সহায়তা করতে পারে। তৃতীয়ত, মায়ের মন থেকে নিরাপত্তাহীনতা দূর করতে হবে। তারা যে মাকে ছেড়ে যাবে না সে ব্যাপারে আশ্বস্ত করতে হবে। তাদের বৌমাও যে একই মানসিকতা তা তুলে ধরতে হবে, যাতে করে বউয়ের প্রতিও আস্থা ও ভালোবাসা তৈরি হয়। চতুর্থত, মায়ের মনে আরেকটি আশঙ্কা সবসময়ই ঘুরপাক খেতে থাকে, বউ হয়তো ছেলেকে ভোজন ভাজন দিয়ে আলাদা হয়ে যাবে। মায়ের মন থেকে এই আশঙ্কাটাও কিন্তু দূর করতে হবে। অন্যদিকে সম্পূর্ণ নতুন পরিস্থিতি মোকাবেলা করার বিষয়ে বউয়ের সহযোগী হতে হবে কিন্তু স্বামীকে। বাবা, মা ও পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক সহজ করার জন্য বউয়ের সহযোগিতায় স্বামীকেই এগিয়ে আসতে হবে। শুধুমাত্র বউয়ের উপর ছেড়ে না দিয়ে ব্রিজ তৈরির কাজটি স্বামীকেই করতে হবে। পরের কৌশল হলো, সাধারণত দেখা যায় কি, বাবা মা বা পরিবারের সদস্যদের সাথে বউয়ের কোনো বিষয় নিয়ে ছেলে কথা বলতে লজ্জা পায় বা ভয় পায়, কিন্তু না, যৌক্তিক কারণ থাকলে অবশ্যই স্বামীকেই এগিয়ে আসতে হবে কিন্তু, যাতে সম্পর্ক স্বাভাবিক এবং সহজ থাকে। বউকে বোঝাতে হবে যে এই বাড়ির যে কোনো পরিস্থিতি মোকাবেলার ক্ষেত্রে স্বামী হিসাবে সে তার পাশে আছে। আবার সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে, এই পরিবারের সবাইকে বউ যেমন আপন করে নিয়েছে, তেমনি স্বামীকেও কিন্তু বউয়ের পরিবারের সদস্যদেরকেও আপন করে নিতে হবে। একটা গল্প বলে শেষ করা যেতে পারে। গল্পটা এমন, একটা ভিজিট থাকায় ছেলে আজ একটু তাড়াতাড়ি কিন্তু বাসায় ফিরে এসেছে। বউ সেজন্য খুব খুশি তাড়াতাড়ি বাসায় ফেরায়। বাসায় ফিরে প্রতিদিনের মতো আজও মায়ের ঘরে গিয়ে দেখে যে মায়ের মনটা খারাপ। গত কদিন ধরেই দেখছে কিছু একটা নিয়ে মা বেশ চিন্তিত। ছেলে মার কাছে গিয়ে তার খাটে বসে, জিজ্ঞেস করে, কদিন ধরেই খেয়াল করছি তোমার মনটা মনে হয় খারাপ, কি হয়েছে বলো তো? মা বললেন, না তেমন কিছু না, তোকে একটা কথা বলবো বলবো ভাবছি, কিন্তু ভয় হচ্ছে তুই যদি আবার কিছু মনে করিস।
কি যে বলো না মা, আমি কি মনে করব? তুমি বলো তো তোমার কি হয়েছে বলো। মা খাট থেকে উঠলেন, তারপর এগিয়ে গিয়ে দরজাটা একটু ভেজিয়ে দিয়ে এসে জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে খোকা, বৌমা কি আমাদের প্রতি সন্তুষ্ট? ছেলে তো আকাশ থেকে পড়লেন, কেন মা, তোমাদের বৌমা কি কিছু বলেছে? না, ও তো ওরকম মেয়ে না, কিন্তু গেল সপ্তাহে জানিস চারতলার ওদের বড় ছেলেটা আলাদা বাসা নিয়ে চলে গেছে, বউয়ের সাথে নাকি বনিবনা হচ্ছিল না। ওটা শোনার পর থেকে মনটা খুব অস্থির হয়ে আছে, অযথাই দুশ্চিন্তা হচ্ছে, মনে হচ্ছে তোরাও যদি আমাদের ছেড়ে চলে যাস। ছেলে বুঝতে পারল মায়ের মনের অবস্থা, মার কাছে উঠে গেল। বড় হওয়ার পর যা আর কোনোদিন সে করেনি তাই আজ করলো। মার মাথায় হাত বুলাতে বুলাতে বলল, মা, আমি কি তোমার তেমন ছেলে? আর তোমার বৌমাও কিন্তু তোমাদের প্রতি খুবই সন্তুষ্ট। শুনে রাখো, আমার গায়ে শেষ বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমি কখনোই তোমাদের ছেড়ে যাব না। এই বলে সে ছোটবেলার মতো করে মার কপালে একটা চুমু খেল। মার চোখ দিয়ে তখন জলের ধারা বইছে। সেই পানি মুছে দিতে দিতে ছেলে বলল, আজ তুমি খুব ভালো একটা কাজ করলে মা, আমাকে না বললে তো আমি বুঝতেই পারতাম না তোমার মনের মধ্যে এই ঝড় বয়ে যাচ্ছে। বাবা আসার সময় হয়ে গেছে, যাও তো তোমার বৌমাকে নিয়ে নাস্তা বানাতে যাও, আজ বিকেলের নাস্তা আমরা একসাথে খাবো। মুহূর্তেই মার মন থেকে সব দুশ্চিন্তা দূর হয়ে গেল। সত্যি তো, তার ছেলে আর তার বৌমা তো অন্যদের মতো না। মার মনের মধ্যে একটা সুবাতাস বইতে লাগলো, বুকটা যেন হঠাৎই হালকা হয়ে গেল। বৌমা বৌমা করে ডাকতে ডাকতে রান্নাঘরের দিকে চলে গেল। বাবা ফিরেছেন বেশ খানিকক্ষণ হলো। ছেলে ফ্রেশ হয়ে রান্নাঘরে গিয়ে দেখে নাস্তা রেডি। মা আর বউয়ের হাত ধরে বলল, যাও তো তোমরা এখন বাবার সাথে যেয়ে গল্প করো গিয়ে, আজকের চাটা তোমাদের আমিই বানিয়ে খাওয়াবো। ড্রয়িং রুম থেকে বাবার কথা শোনা যাচ্ছে, কি বৌমা, তোমার শাশুড়িকে আজকে খুব একটু বেশি খুশি খুশি মনে হচ্ছে, ব্যাপার কি? একটা লম্বা শ্বাস নিয়ে ছেলে চায়ের পানি তুলে দিতে গেল। এই হলো গল্প। আপনাদেরও নিশ্চয়ই আরো ভালো ভালো কোনো কৌশল জানা আছে, সেগুলো কমেন্টস বক্সে লিখে পাঠান। আপনার কমেন্টস পড়ে একজন মানুষও যদি উপকৃত হয় সেটাই বা কম কি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।